এখন মহারাজকে সত্য কথা বলো।
মহারাজ, এই শিশুটি নিঃসন্দেহে আমার সন্তান।
সে নিঃসন্দেহে আমার পুত্র। রাতের বেলায় এই স্ত্রীলোকের ছেলেটি মারা যায়, কারণ সে তার উপর শুয়ে পড়েছিল, আর আমি ঘুমিয়ে থাকায় সে আমার পাশ থেকে আমার পুত্রকে তুলে নেয় আর তার মৃত পুত্রকে আমার কোলের কাছে রেখে দেয়।
না, তুমি কিভাবে এরকম মিথ্যা বলছো? মহারাজ, জীবিত ছেলেটি আমার আর মৃত ছেলেটি ওর।
জীবিত শিশুটি একজন তবুও স্ত্রী বলছে, মৃত শিশুটি হলো অন্য স্ত্রীর সন্তান। জীবিত শিশুটি নিঃসন্দেহে আমার, আর অন্য স্ত্রীরও বলছে মৃত শিশুটি সেই অন্য স্ত্রীর সন্তান। দুজনেই তাবি করছে জীবিত শিশুটি তাদের।
তাহলে এটা অনিবার্য। শোনো, একটা তলোয়ার আনো। জীবিত শিশু একটা, কিন্তু মা হলো দুজন। জীবিত শিশুটিকে দুই ভাগ করো, আর একজনকে এক ভাগ এবং অন্যজনকে অন্য ভাগ দাও।
হ্যাঁ প্রভু।
আপনি কি বলছেন? শিশুটাকে দুভাগ করতে? না, দয়া করুন, না, দয়া করুন, না, আমার সন্তান।
দয়া করুন মহারাজ, জীবিত শিশুটিকে ওকে দিন, তাকে হত্যা করবেন না।
না মহারাজ, তাকে দুভাগ করুন। যদি সে আমার পুত্র না হতে পারে তাহলে সে আমার না হোক আর তারও না হোক।
শোনো, জীবিত সন্তানটিকে ওই প্রথম স্ত্রী লোকটিকে দাও, তাকে হত্যা করো না। এই স্ত্রী লোকটি তার আসল মা, আর এই দুষ্ট এবং মিথ্যা মাকে এখান থেকে বের করে দাও, যে জীবিত শিশুটিকে মেরে ফেলতে বলেছিল।
না মহারাজ, ওটা আমার পুত্র। মহারাজ, ওটা আমার পুত্র, ওটা আমার পুত্র।
তোমার সন্তানকে তোমার কোলে তুলে নাও, কোনো কিছু চিন্তা করো না এবং শান্তিতে ঘরে ফিরে যাও।